কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বোমা, ও বোমা,
জি মা। জি মা বলেন।
তোমারে কে ডাকছে? তুমি এখানে আসছো? বোমা, ও বোমা,
এই তো মা আসতেছি।
বোমা একটু প্রসাদ তৈরি করে নাও, একটু মন্দিরে যাব।
আচ্ছা ঠিক আছে মা।
একটু সুন্দর করে একটু সাজায় গুজায় নিয়ে, ফুল দিয়ে, জবা ফুল দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি প্রসাদ দিয়ে করো, আমি রেডি হচ্ছি। করে তাড়াতাড়ি এসো বৌমা। যখন তখন ডাকলে চলে আসবা না। বৌমা তো এই বাড়িতে আরেকটা আছে, বৌমা ডাকলেই তুমি চলে আসো। আরে বিধবা দেখে আমি যাব, এখন আমার অমঙ্গল লাগবে, পূজাও হবে না আমার ঠিক মতো।
মা, আপনি তো একটা বিধবা।
আমার মুখের উপরে এত বড় কথা, কত বড় সাহস দেখছো? হ্যাঁ, ঘরটা ধরে বের করে দিলেই তো। যখন আমার ছেলে স্বর্গে গেছে, টেনে নরকে রেখে গেছে, জাহান্নামী। বৌমা চলো।
এই বাড়িতে সবাই সবার স্বার্থ নিয়ে থাকে, আমার স্বার্থ কেউ বোঝে না। বিধবার জ্বালা কেউ বুঝতে চায় না, তাই আমার জ্বালা আমাকে মিটাতে হবে। ঠাকুরপো, এই ঠাকুরপো।
আরে বৌদি, তুমি আমারে ডাকছো?
জানো ঠাকুরপো, এই বাড়িতে সবাই সবার স্বার্থ নিয়ে থাকে, আমার যে মনে একটা জ্বালা কেউ বুঝতে চায় না। আর তুমি তোমার ঠাকুরপো, তুমিও বুঝতে চাচ্ছ না। তোমার দাদা কত হয়েছে, আজ কত বছর হইল, আমার যে মনে একটা চাহিদা আছে এটা কেউ বোঝে না। তুমি কি কিছু বোঝো না?
বৌদি, তুমি যে কি বলেছো, তুমি আসলে কিছু বলতে চাওনি দেখে আমি কিছু বলিনি। তুমি যে কাউকে বলে দাও, এই যে তুমি বললা না দাদা গত হওয়ার পরে, শোনো, তোমার মনের কষ্ট মনের জ্বালা যখন যা লাগবে খালি আমারে বলবা, এই ঠাকুরপো সব কিছু এনে দেবে।
সত্যি তুমি আমার সব দিবা?
সত্যি দেবো, একবার চেয়েই দেখো না।
সত্যি বলতেছো? আমি যা চাম তুমি তাই দিবা?
হ বৌদি, তুমি যা চাইবে আমি তাই দেবো।
তাহলে তুমি আমার জীবন জ্বালাটা মিটে দাও না ঠাকুরপো।
আরে বৌদি, তুমি এটা কি কইতেছো?
কি কইতেছি তুমি বুঝতে পারতেছো না? এমন করতেছো কেন?
দেখো বৌদি, আমি ওরা ভাবছি তুমি সামরিক কোনো জিনিস চাইবা, এই যেমন তোমার শাড়ি, গহনা।
আর দেখ শাড়ি চুড়ি সেগুলো আমি কি করবো? আমি মরছি যৌবন জ্বালায়, আর আবার শাড়ি কি বাজায়।
বৌদি, বৌদি, সি বৌদি সি, আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আমার দাদা গত হওয়ার পরে তোমার এই চেহারা, এই চরিত্র আমার দেখা লাগবে। শোনো, একটা কথা মনে রেখো, সব ঠাকুরপো ঠাকুরপো হয় না, কিছু কিছু ঠাকুরপো ছেলেও হয়। আর সব ঠাকুরপো বৌদি করে বৌদির চোখে দেখে না, মায়ের চোখে দেখে।
আমি বাঁচি না আমার যৌবন জ্বালা নিয়ে, আর ও আছে ঠাকুরপো নিয়ে। কি করি, আমার যৌবন জ্বালা আমাকে মিটাতে হইব, তাছাড়া আর কিচ্ছু করার নাই। বলাই, এই বলাই,
আগে বৌদি, আগে
এখানে বয়, অন্য বসে ছিল, এখানে বয়।
এখানে বসবো।
হ্যাঁ দেখ বলাই, এই বাড়িতে কেউই আমার মনের কষ্ট বোঝে না, একমাত্র তুই আছোস আমার এই কষ্ট বুঝতে।
বৌদি আপনি কি কইতেছেন?
আর ওইদিকে যাস কি লিগে, এইদিকে আয়।
কোন বৌদি, আমি শুনতেছি।
দেখ বলাই, এই বাড়িতে সবাই সবার স্বার্থ নিয়ে থাকে, কেউ আমার দেখে না একটু তাকাইয়ে। তোর তুই তো জানিস তোর দাদা গত হয়েছে কত বছর ধরে, আমি একটা বিধবা মাইয়া, কিভাবে যে কষ্ট করে থাকি একটিবার তো দেখতে পারিস। কেউ আমারে বোঝে না রে, তুই আমার লাশ ভরসা, তুই একটু বোঝেক না আমার, আমার এই যৌবনের চাহিদাটা তুই মিটাই দে না বলাই।
এগুলো আপনি কি কোন বৌদি? আমি আপনাকে বাড়ির কামের পোলা, একটা চাকর, আপনার আমার মনিব, আপনাকে লগে আমি এইগুলা করুম? না না না, এটা আমার দ্বারা সম্ভব না বৌদি, আপনি আমার ক্ষমা করে দেন।
আরে কিসের ক্ষমা? শুন বলাই, তোরে কিন্তু আমি চাকরের চোখে দেখি না, বুঝছস কি কইছি?
বৌদি আপনি আমার যে চোখেই দেখেন না কেন, এই কামটা আমি করতে পারবো না বৌদি।
আরে বলে উঠে তো উঠে, এদিকে আয়।
না বৌদি, এই কামটা আমি করতে পারবো না, আমার ক্ষমা করেন বৌদি।
দেখ খামা খামা, তোর আমি যা কইছি তাই শুনবি না?
না বৌদি না, এই কথা আমি শুনবো না, এই কথা আমি আমি মানতে পারবো না।
কি বললি তুই? তুই আমার বাড়িতে থেকে আমার এইসব কথা বলতে দিছিস?
বৌদি আপনি আমার কোন, আপনি আমার হুকুম করেন, আপনি আমার মনিব, আমি আপনার চাকর, আপনি আমার একবার হুকুম করে দেখেন, কারো ধর থেকে মুন্ডটা আলাদা করে আনতে হবো, আমি এক কোপ দিয়া ধর থেকে মুন্ডটা আলাদা করে আপনার পায়ে এনে ফেলাবো। আপনি একবার আমার হুকুম করেন। কারো জমি দখল করতে হবো, আমি আপনাকে পাড়া মহল্লায় যত জমি আছে সব জমি দখল কইরা আমি আপনার নামে লেখা দিতে পারি। আপনি একবার আমারে আমার হাতে একটা পিস্তল দেওয়া হুকুম করেন যে টাকা পয়সা টাকাতি করে আনতে হবো, ছিনতাই করে আনতে হবো, আমি সব পারবো। কিন্তু বৌদি এই কামটা আমি পারব না।
কেন পারবি না? তুই কি হিজলা?
আমি হিজড়া, আমি একটা হিজড়া,
কি বললি? তুই একটা হিজলা?
আমি একটা হিজড়া।
তার মানে?
মানেটা যত সহজ আপনি জিজ্ঞেস করছেন, বলাটা অত সহজ নয়। আমি আপনাদের বাড়ির কামের ছেলে বলাই।
কিন্তু না, আমি একসময় কামের পোলা ছিলাম না, আমি বলায় ছিলাম না, আমি হচ্ছে রাম নারায়ণ। আমার চেহারা দেখলে, আমি রাস্তায় বের হইলে যত সুন্দরী যুবতী রমণী বৌদি দিদিমণিরা সবাই ভয়ে দরজা আটকাতো। স্কুলের ছাত্র ছাত্রীরা আমাকে দেখলে দৌড়ে জঙ্গলে পালাতো। একদিন একদিন আমি কি করেছিলাম জানেন?
কি করছিস রে তুই?
আমার ছিল অনেক বড় ক্ষমতা, আমি ছিলাম একটা এলাকার ডন, টপ টেরার, আমার উপরে কেউ ছিল না। আর সেই ক্ষমতার অপব্যবহার আমি এমনভাবেই করেছিলাম, ছোট্ট একটা স্কুল ছাত্রী রাস্তা দিয়ে যাচ্ছিল, কুটকুট করে ব্যাগ ঘাড়ে নিয়ে কি সুন্দরভাবে মিষ্টি চেহারা নিয়ে হাঁটতেছিল, আর আমি আমার দানবের মতো চেহারা দিয়ে তাকে কোলে করে নিয়ে বাঁশ বাগানে যেয়ে তাকে আমি ধর্ষণ করে জীবনের তরে শেষ করে দেই।
এ তুই কি বলছিস বলাই?
হ্যাঁ, এখানে শেষ নয়, এখানে শেষ নয় বৌদি। তারপর পাড়া মহল্লার সব মানুষ আমার উপরে খেপে যায়, মানে আমার পাপের সংসার পড়ে যায়। সবাই আমাকে ধরে আমার পুরুষ অঙ্গটা একটা ইটের পরে রেখে আর একটা ইট দিয়ে থেতলে থেতলে, সে কি যন্ত্রণা। বৌদি, আমি অনেক পাপ করেছিলাম, আমি সাজা পেয়েছি। পাপ করলে ভগবান তাকে সাজা দেয়, শাস্তি দেয়। একটা বাড়িতে চাকর খাটাতে কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, কতটা শাস্তি পাওয়া লাগে আমি জানি। তাই চাকর খেটে পাপের প্রায়শ্চিত্ত করছি। আপনি বিধবা মহিলা, আপনার স্বামী স্বর্গে গিয়েছে, আপনি কি চান না স্বর্গে একসাথে আপনার স্বামীর সাথে বসবাস করতে?
হরে বলাই, আমি সেটাই চাই।
তাহলে সতী নারী না হলে আপনি কিভাবে স্বর্গে সেই আপনার ভালোবাসার মানুষকে পাবেন বলেন? বলেন বৌদি।
তুই আমার ক্ষমা করে দে বলাই, আমি বুঝতে পারি নাই। আমার এই যৌবন জ্বালা আমি আমি সব হারাই ফেলাইছি, সব জ্ঞান হারাই ফেলাইছি। বলাই তুই আমার ক্ষমা করে দে বলাই।
বৌদি, ক্ষমা করার তো আমি কেউ না, ক্ষমা করার তো ওই উপরওয়ালা। তবে একটা কথা সবাই মনে রাখবেন, এক ইঞ্চি পাপ করলে এক ইঞ্চি প্রায়শ্চিত্ত করতে হবে।
হে ভগবান, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি অনেক বড় পাপ করছি। ভগবান তুমি আমারে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
কি রে ছোট, আজকে তোর এত খুশি খুশি লাগতেছে কেন? এই মেজো খুশি খুশি লাগবো না ছোট, কালকে রাত্রে যে শব্দটা হইছে না। তাই নাকি?
বৌদি কি যে বলো না, এইসব কথা কি সবার সামনে বলা লাগে?
কি আছে কি, তুই আর আমরা তিনজনই তো আছি। আমগো ঠাকুরপো পারে কেমন?
আরে আর বইলো না, কালকে রাতে এত এত হইছে, মানে আমার কোমর টমর সব ব্যথা হয়ে গেছে।
কি রে ছোট, তোর তো কোমরই নেই, আবার ব্যাক হইলো কোন দিক থেকে?
বৌদি কথা শুনছো, কোমর ছাড়া কি মানুষ আছে?
তোর যে কোমরে আবার ব্যাক হইব, একেবারে মুর্শিদের চিংড়ি মাছের মতন কোমরটা।
চিকন মানুষের মজা বেশি, এটা কি জানো না বৌদি?
ও তাই নি? হ্যাঁ, তোর মধ্যে কি মজা আছে, আমগো মধ্যে মজা নেই, এই জন্যই তো ভগবান আমগো দুইজনের স্বামীরে চিতায় উঠাইছে, বুঝছি। শোন ছোট, তুই বলছিস তুই এখন দেখা তোরটার ভিতরে মজা আছে, একদিন তোর স্বামীর আমার কাছে পাঠাই দিস, দেখিস কি মজা দিয়ে দেই।
বৌদি তোমরা কথা কইতেছো ভালো কথা, কিন্তু আমার জামাইয়ের দিকে নজর দিও না।
আর এটা কোনো ব্যাপার না, ঠাকুরপো তোরা তুই আসার আগে আমাদের দুইজনে পিছনে বৌদি বৌদি করে ঘুরছে, আর এখন তুই আসছস এই জন্য তোর পিছেই ঘুরে, বুঝছি। ছোট কথা শুনে আমার মন চাইতেছে কি ঠাকুরপোর আমি একটু খাইয়ে দেই। আমারও মন চাইতেছে, বুঝছো, যে ঠাকুরপো পাইলে।
বৌদি তুমি এসে বড়, তুমি যদি এগুলা কথা কও তাইলে ছোট বৌদি কি কইব কও?
শোন ছোট, আমার ঠাকুরপো তোর কাছে এত বড় পারে, কত বড় রে?
যাও বৌদি, কি যে বলো না তোমরা।
শোন মেজো, কি আমাকে ঠাকুরপো এই ছোট্ট কাল থেকে আমরা পাই না এত বড় করলাম। তাই তো, এত বড় একটু ছিল আর এত বড় হইছে। ওর জিনিসটা লাইরে সাইরে দেখলাম, আর এখন বড় হয়ে বিয়ে করি এত পারা পারে, এটা যদি জানতাম তাহলে তো ঠাকুরপোর কোনদিন বিয়েই করবে দিতাম না।
উম ঠিকই আমার মনের কথাটা কইছো তুমি।
আমরা আমরা ই করতাম। এখন যাই হোক করে ফেলাই, তাতে কি হয়েছে, তা আমরা কি এখনো সুযোগ আছে? ঠাকুর পড়ে আস্তে আস্তে সত্যি কথা। আমি এইটাই চাইছিলাম, কিন্তু আসলে আমি তো বড় বুঝোস নাই, আমি তার কইয়া পারতেছি না। যেহেতু তুই হাতে আসোস তাহলে তো কোনো সমস্যাই নাই।
আচ্ছা আমি
মেজো ছোটর একদিন বাড়িতে পাঠাই দিব বাপের বাড়ি, তখন ঠাকুরপোর আমরা দুইজনে খামো। একটা কাজ করলে না, আজকে ঠাকুরপোরে কয়ে ওর বউরে বাড়িতে পাঠিয়ে দিলে তাও কিন্তু খারাপ কস না তুই কথাটা, তাহলে তো সারা রাতটাই পড়ে রয়েছে। হ নো যাই তাহলে। ঠাকুরপো, ও ঠাকুরপো,
হ্যাঁ বৌদি,
বৌদি,
কি দেখতেছো মোবাইলে?
বৌদি মোবাইলে যে অবস্থা দেখতেছি বুঝছো, মানে বৃষ্টি দুই তিন দিন বৃষ্টি থাকবে দিনেও এবং রাতে।
হুম, বৃষ্টি থাকবে ভালো কথা। দেখো ঠাকুরপো, এই বৃষ্টির ভিতরেই তো মজা।
ধর বৌদি, বৃষ্টির ভিতরে কেমনে মজা হয়?
বৃষ্টির ভিতরে কেমনে মজা হয় তাহলে শোনো, তোমার দাদা যখন বাইসে ছিল না, তখন বৃষ্টি এক সপ্তাহ বৃষ্টি নামছে, তখন তোমার দাদা যেই ঘরে ঢুকছি আর বেরোয় নাই। একদিকে বৃষ্টির রিমঝিম শব্দ, আর একদিকে খাটের শব্দ।
ধর বৌদি, তুমি এটি কি কইতেছ? এটি তুমি আমার শোনাইতেছ কেন?
নেকা কিচ্ছু বুঝে না।
তোর বৌদি কেমনে বুঝবো?
কেমনে বুঝবা? শোনো ঠাকুরপো, প্রতিদিন যেমন ছোট হাতে খাট শব্দ করো, অমনি আসো না আমার সাথে শব্দ করো খাটটা। আর এই সোফা দেখতেছো, এই সোফার ভিতরে আজকে সোফা সেই শব্দ করে ভাঙ্গে চুরে চুরমার করে ফেলাইবা।
ধর বৌদি, এটা কোনো কথা কইলা? ও ছোট হইতেছে আমার বউ, তাই বউয়ের সাথে আমি ওইসব করি। আর তাছাড়া তুমি হইতেছে আমার বৌদি, তোমার সাথে কি সব যায় নাকি?
আহা, কিচ্ছু বুঝে না। ও নিজের ঘরে থেকে পরের ঘরে চুরি করে খাওয়া যে কত মজা।
বৌদি তুমি যা কইতেছ সব কি তোমার মনের কথা?
ঠাকুরপো দেখো দেখো, হাত দাও দাও, দেখছো আমার বুকে কি খাইতেছে?
হ্যাঁ দেখছি, সত্যি তো তোমার গায়ে যে গরম উঠছে, এখন যদি এই গরম আমি না ঠান্ডা করি তাহলে তো পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী কইব কি যে বাড়িতে এরকম একটা ঠাকুর থাকা সত্ত্বেও বৌদির গায়ের গরম নিভাইতে পারে নাই। আচ্ছা আমি এখন ঠান্ডা জল দিয়ে তোমার ঠান্ডা করে দিতেছি, শো।
আসো ঠাকুরপো।
আচ্ছা
বৌদি!
তুমি অসময়?
মা, এখানে এসে দেখে যান আপনার ছেলে কি করতেছে এই জায়গায়।
আরে মারে ডাকতেছো কে?
কি হয়েছে?
বৌদি
কিছু হয় নাই মা।
কি হয়েছে বৌমা?
এইখানে এসে আপনার ছেলে আর বৌদির যে অবস্থা দেখলাম মা।
দোষটা বৌমা তোমারই, কারণ আমি আড়াল থেকে সব শুনে।
মা, আপনি কোথায় আপনার ছেলেকে বৌদিকে না বলে উল্টা আমার উপর দোষারোপ করতেছেন?
শোনো, সবারই দোষ আছে, মেইন দোষটা তোমার। তুমি নতুন বউ, ওরা জানো বিধবা, ওকে কাছে দরকার কি আসলে এগুলো কনে দরকার আছে এসব কন বিধবা মানুষের কাছে তোমার? আর এই তুই আমার পেটে হইয়া, তুই আমার সন্তান হইয়া কিভাবে পারলি এরকম একটা কাজ করতে, তাও বাইরে না, নিজের আপন বদির সাথে। ছি, আমার লজ্জায় ইচ্ছে করতেছে আমি আত্মহত্যা করি। তুই এটা কিভাবে পারলি? তোর ছোটবেলা থেকে গোসল করায় বড় করছে তোর মায়ের মতো।
দেখো মা, আসলে কি হতে কি হয়ে গেল আমি নিজেও জানি না। আর তাছাড়া বৌদিও এসে আমাকে কি নাতে কি বললো, আমিও বৌদির সাথে তাল মিলিয়ে এই কাজ করতে গেছি। মা তুমি আমারে মাফ করে দাও, আর জীবনে হইব না। ওগো তুমি আমারে মাফ করে দিও।
বৌমা কি করবা, ঘরের ইজ্জত, মেয়েদের যেরকম ইজ্জত ছেলেরও ইজ্জত। মাফ করে দাও বৌমা, ওরা সোনার উপর পানি দাও, গঙ্গার জল দিয়া গোসল করো যাও। আরে বৌমা, তুমি বিধবা তিনটা বছর ধইরা, তোমার আমি বাপের বাড়িতে পাঠাই নাই, তোমার আমি আমার নিজের সন্তানের মতো আমার বাড়িতে রেখেছি। আর ও তো তোমারই সন্তানের মতো ছোটবেলা থেকে গোসল করেছে, তুমি কিভাবে পারলা বৌমা?
আচ্ছা ঠিক আছে মা, আপনি যেহেতু বললেন সেহেতু মাফ করে দিলাম।
চলো বৌমা, ওরে সোনার উপর পানি দিয়ে দুধ দিয়ে গোসল করাই দাও। যাও নদীতে ডাউ ডুবাই আসো।
একবার বিধবার যে পুরুষের উপরে নজর পড়ে সেই পুরুষে সে খাইয়ে থাকে। আর ঠাকুরপো, তোমার তো আমি খাইয়েই ছাড়মু।